Bong Passionate Traveller পক্ষ থেকে সকলকে জানাই শুভ রথযাত্রা। এখন আমি দাঁড়িয়ে রয়েছি গ্র্যান্ড রোডে। আজকে বিকেলবেলা রথযাত্রা শুরু হবে, আর এই অপূর্ব মহিমা দেখার জন্য প্রচুর লোক দেখা যাচ্ছে। ভেতরের সমস্ত গাড়ি ঘোড়া বন্ধ, শুধুমাত্র পায়ে হেঁটে আসা যাচ্ছে, তাও বেশিরভাগ ভেতরের রাস্তা বন্ধ করে রেখেছে। কিন্তু আলটিমেটলি যখন গ্র্যান্ড রোডে চলে এলাম তখন কিন্তু একদম কোথাও আটকাচ্ছে না। আমরা সামনের দিকে এগোচ্ছি আর আমাদের এক্সপিরিয়েন্স যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। গুড মর্নিং এভরিওয়ান, এখন দশটা বাজে, আমরা বেরিয়ে পড়েছি রথযাত্রার শুভ সূচনা দেখব বলে। যদিও রথযাত্রা আজকে বিকেলে, কিন্তু এত কাছে থেকে আজকে সকালবেলাটা মন্দির দর্শন করবো না সে তো হতে পারে না, সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি। তো তোমাদেরকে একটু এখানকার অবস্থাটা দেখাই। এইটা হলো রেণুকা রোড, আর কালকে আমরা গেছিলাম এই পাশ দিয়ে গেলে আমরা মন্দিরে যেতে পারবো, কিন্তু অনেক ক্ষেত্রে এটা মানে ঢুকতে দিচ্ছে না, আমি জানি না কোন দিক দিয়ে যেতে হবে। এই দিক দিয়ে আবার অনেকে যাচ্ছে, আর তার মধ্যে রোদ বৃষ্টি সব পড়ছে, মানে রথের দিকে দিনের একদম মানে উপযুক্ত আবহাওয়া। দোকান এখানে খুলে গেছে, আর এদিক দিয়ে লোক আসছে দেখতে পাচ্ছি, কেউ ঢুকছে না। দেখবে রেণুকা গলি দিয়ে ফার্স্টে যাচ্ছিলাম হলো জগন্নাথ টেম্পলের যে একটা রাস্তা আছে সেই রাস্তা রোডটা ধরছিলাম। এবার একটা ডিফারেন্ট মানে পুরো অপোজিটের একটা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এটা পুরো রেণুকা লেন লেখাই আছে, সি বিচ পুরী। এই পথ দিয়ে আমরা মন্দিরে যাচ্ছি, আমরা জানিও না এখানকার লোকেশন, লোকজন সামনে যাচ্ছে সেই অনুযায়ী তাদের পেছন পেছন যাচ্ছে। অবশেষে একটা রাস্তা পেলাম যেখান দিয়ে আমরা লেফট টার্ন নিতে পারি। মেন রাস্তায় আমরা চলে এসেছি, মানে একদমই ভেতর দিক দিয়ে রাস্তায় ঢোকা যাচ্ছে না। আমরা যেটার জন্য অম্বিকা প্যালেসটা বুক করেছিলাম, এই দিক থেকে সোজা এলেই কিন্তু পান্থনিবাস, এর থেকে পান্থনিবাসটা ভালো ছিল। এই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে এখান থেকে। আমরা পুরো গোল গোল ঘুরছি, মানে এখনো কোনো সলিউশন নেই কোথায় যাচ্ছি কি হচ্ছে। মানে গুগল ম্যাপে দেখাচ্ছে, আমরা গুগল ম্যাপে মন্দির থেকে আরো অনেক দূরে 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 চলে যাচ্ছি, মানে এই পরিস্থিতি। এই ফার্স্ট একটা জায়গা পেলাম, এখানে সবাইকে খাওয়াচ্ছে রাস্তায়, এই যে, আর কত লোক দলে দলে যাচ্ছে, কোন দিকে যেতে হবে আমরা কিচ্ছু জানি না। এখানেও খাবার দিচ্ছে, আর কত লোক। আমরা তো সুযোগ পেয়েছি কোথাও থাকার, সবাই যেখানে সেখানে এনর্মাসলি থাকছে, মানে কোনো থাকার জায়গা নেই সত্যি।
অ্যাটলিস্ট একটা জায়গা পেলাম যেখান থেকে আটকাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এই তো, এটাই তো মন্দিরের ইয়েগুলো মনে হচ্ছে না।
হ্যাঁ,
কতক্ষণ পর ঘুরে ঘুরে ঘুরে, এটা মনে হচ্ছে গ্র্যান্ড গ্র্যান্ড রোড, তাই না?
দেখে তাই মনে হচ্ছে।
এই বিল্ডিংটা দেখে বিশেষ করে মনে হচ্ছে। দেখা যাক কোথায় গিয়ে আমরা পৌঁছই। দোকানপত্র খানিকটা খোলা আছে, পুলিশে পুলিশে ছাইলাপ। আর আমরা ফাইনালি গ্র্যান্ড রোডে চলে এসেছি, গ্র্যান্ড সাকসেস। আর এখানে হলো জল দিয়ে লোকজনকে শান্ত করা হচ্ছে একটু গরম কমানোর জন্য। এই অবস্থা। মন্দির এইদিকে, জয় জগন্নাথ। এই মিউনিসিপ্যাল মার্কেট, তার পাশ দিয়ে আমরা বেরিয়েছি। আর এই যে এখানে জল দিচ্ছে, এখানেও লোকজন সম সব বসে আছে, মানে বিকেলে হবে সেইটা দেখার জন্য এখন বসে রয়েছে। বাপরে, কি মহিমা, অপার মহিমা। সবাই ডাকছে, সবাইকে ডাকছে জগন্নাথ দেব। আমাদের অশেষ কৃপা, অবশেষে আমরা একটা ঠিক রাস্তায় আসতে পেরেছি। এরম ভাবেই আমাদের চলার পথটাকেও আমরা ভুল পথে গেলে আমাদেরকে ঠিক পথে নিয়ে যান ভগবান, এই আমাদের আশা। আকাশে একদম মেঘ নেই, কিন্তু বৃষ্টি পড়ছে, জলধারা বইছে। ওড়িশা গভর্নমেন্ট তারা সব ব্যবস্থা করেছে এরকম একটা জল কামানের, তো খানিকটা স্বস্তি হচ্ছে সেটার জন্যই। এখানেও প্রচুর খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, মানে কেউ যদি দর্শন করতে চায় বাসস্থানের অভাব হোক, খাওয়ার অভাব হবে না। প্ল্যান ছিল নীলাদ্রি ভক্ত নিবাসে থাকার, কিন্তু আমরা পাইনি এখানে থাকার জায়গায়। প্রায় তিন মাস আগে থেকে আমরা এখানে বুক করার চেষ্টা করেছিলাম। তো এখানে যদি থাকতাম সর্বক্ষণ অহরহ তোমাদেরকে এই ভিউটা দিতে পারতাম, কিন্তু ব্যাড লাক, আমাদের জগন্নাথ দেব হয়তো অন্য কিছু ভেবে রেখেছেন আমাদের জন্য, সেই জন্য আমরা এরকম এত হেঁটে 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 ওনার দর্শনের জন্য সামনে যাচ্ছি। এখানে মানুষ কত আনন্দ পাচ্ছে, এখান থেকে জল দিচ্ছে, সবাই স্নান মতোই করে ফেলছে। আর এখানে রুমাল আমি একটা কিনে নিলাম, এই যে জলটা পড়ছে, আ হা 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 হা, কি যে শান্তি না, লোকজন খুব মজা পাচ্ছে। যত কাছে আসছি এই যে বিল্ডিংগুলো সব ভর্তি, সব লোকজন সবাই দাঁড়িয়ে রয়েছে, মানুষ দেখছে। এখন তো আর রথ বেরোচ্ছে না।
আর আমরা আরো সামনে চলে এসেছি। এখান থেকে লোকজন রথ দেখবে বলে, সেই বিকেলবেলা রথ বেরোবে সেটা দেখবে বলে এখন থেকে এখানে বসে রয়েছে। এখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও আছে। একজন আমাদের সামনে সামনেই দেখলাম দুজন অসুস্থ হয়ে পড়েছে, তো একটা বাচ্চা মেয়ে, সব এখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে। সুব্যবস্থা কিনা জানি না, তবে ব্যবস্থা আছে। আর গাড়ি যথেষ্ট ভালোভাবেই বেরিয়ে যাবে, এই জন্য ইভ্যাকুয়েট করার জন্যই সম্ভবত রাস্তাগুলো ফাঁকা রাখা হয়েছে। গ্র্যান্ড রোড থেকে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের মুখ দেখে বুঝতেই পারছো আমরা কীরকম বিধ্বস্ত, কিন্তু মনে বেশ আনন্দ। আর একটু আনন্দ পেতাম যদি ভেতর মানে সামনেটায় আর একটু যেতে পারতাম। তো এখানে একটা মনে হচ্ছে একটা পান্ডা নিলে সম্ভবত আমরা আর একটু এগোতে পারতাম। তো আমরা সম্পূর্ণ নিজেরা এনর্মাসলি গেছি, যতটুকু পেরেছি এখনকার জন্য ততটুকু তুলে আনলাম। রথের আগে আমরা পুরো জায়গাটা কালকে তো দেখিয়ে দিয়েছি রথযাত্রার আগের যে ভাইবসটা, কিন্তু আজকে সকাল থেকে মনটা টানছিল, জানতাম হয়তো এরকম পরিস্থিতিই হবে। আর এখান থেকে মন্দিরের চূড়ো দেখা যাচ্ছে, এই রাস্তাটা দিয়েই আমরা বেরিয়ে থাকি আর কি। এই যে।